নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ। বিদেশের ফ্লোটিং মার্কেটের মতো আমাদের বাংলাদেশেও রয়েছে ভাসমান বাজার, যেখানে সব কিছুই বিক্রি হয় ভাসমান নৌকায়। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচাইতে বড় ভাসমান সবজি বাজার।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের দক্ষিণাঞ্চল পিরোজপুর জেলায়, আর এটা হচ্ছে বরিশাল বিভাগের মধ্যে পড়েছে। আজকে আমি আপনাদেরকে এই পিরোজপুর জেলার ঐতিহ্যবাহী একটি ভাসমান বাজারে নিয়ে যাব, আর সেটা হচ্ছে এই পিরোজপুর জেলা শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে নাজিরপুর উপজেলা। আমাদেরকে এই পিরোজপুর থেকে নাজিরপুর উপজেলা যেতে হলে এরকম যে এই বাসগুলোর মাধ্যমে যেতে হবে। পুরো বাস ফাঁকা, হয়তো যখন পুরোটা লোড হবে তখন বাসটা ছেড়ে যাবে।
পিরোজপুর জেলা শহর থেকে তেতাল্লিশ কিলোমিটার উত্তর দিকে নাজিরপুর উপজেলায় এই বৈঠাকাটা ভাসমান সবজির বাজার গড়ে উঠেছে। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে নদীর বুকে নৌকায় বসে এই হাট। নৌকায় নৌকায় চলে শাকসবজির কেনা বেচা। ভোর সাড়ে পাঁচটার মধ্যে সরগরম হয়ে ওঠে এই বাজার। অন্য অন্য বাজারের মতো এখানে ক্রেতা বিক্রেতারা কেউই পায়ে হেঁটে বা গাড়িতে আসে না, এই বাজারে সবাই আসে নৌকায় করে।
এখন বাজে ছয়টা পঞ্চাশ। অলরেডি এই বৈঠাকাটার বাজার বর্তমান জাঁকজমক হয়ে গিয়েছে। আশেপাশ থেকে শত শত নৌকা এই বাজারে এসে ভিড় করছে। এমনকি এখানে কিন্তু জিনিস কেনা বেচা শুরু হয়ে গেছে। অনেক নৌকা আছে বেচতে আসতে আসছে, অনেক নৌকা আসছে কিনতে। কাকরোল কোথা থেকে আসছিলেন? বরিশাল। এবার হচ্ছে বরিশাল জেলার হাটদা থেকে এখানে আসছিল কাকরোল বিক্রি করতে। এখান থেকে দূরত্ব কেমন? দশ কিলো। নৌকা দিয়ে আসছেন? প্রতি হাটের সময় আসেন? এই দাদা এই আপনার কাছে বিক্রি করলো, কত করে নিলেন? ষোলোশো টাকা শ। এগুলো কোথায় চলে যাবে? বাগেরহাট। তো দেখুন, এখানে কিন্তু পিরোজপুরের বাজার জন্য যে পিরোজপুরের আশেপাশের মানুষজন এখানে আসে তা কিন্তু না, আশেপাশের তিন থেকে চারটা জেলার মানুষ এই নদী পথে এই পাইকারি সবজির বাজারে আসে।
দেশের সৌন্দর্যমণ্ডিত জেলা পিরোজপুরের নাজিরপুর উপজেলায় বেলুয়া নদীতে প্রতিষ্ঠিত হয় এই ভাসমান বৈঠাকাটা বাজার। পাঁচ টাকার চা পান থেকে শুরু করে ধান, চাল, সবজি সহ নিত্য প্রয়োজনীয় সব কিছুই ভাসমানভাবে বিক্রি হয় এই বাজারে।
চায়ের দোকান, মোটামুটি বলা যায় ভাসমান একটি হোটেল। আর এই হোটেলে মানে এই হোটেল থেকে যারা নৌকা নিয়ে আসছে তারা বিভিন্ন প্রকার খাবার চা কিনে খাচ্ছে, অর্থাৎ ভাসমান হোটেল। কোথা থেকে আসলেন?
এই বিশারকান্দি থেকে,
গোপালগঞ্জ ডিস্ট্রিক্ট। আচ্ছা, এই যে লাউ নিয়ে আসছেন, ধুন্দুল নিয়ে আসছেন, তাল আর কুমড়া। লাউ কত করে শ?
লাউ
চার হাজার টাকা শ। তারপর তালগুলো
পঁচিশ টাকা পিস, পঁচিশ।
ভৌগোলিকভাবে পিরোজপুরের নাজিরপুর উপজেলার পুরোটাই নদী আর খালে বেষ্টিত। পানির উপর ভাসমানভাবে সবজি ও সবজির চারা উৎপাদনের জন্য বিখ্যাত এই এলাকা। কৃষকের উৎপাদিত সবজি ও বিভিন্ন কৃষজ পণ্য কেনাবেচার জন্য পাকিস্তান আমলে এই বৈঠাকাটা ভাসমান বাজার প্রতিষ্ঠিত হয়।
মানে দোকান আর দোকান, শাপলা ফুল থেকে শুরু করে যত প্রকার সবজি আছে সব বিক্রি করা হয়। আর কলা, মানে কলা দেখতে পাচ্ছি, জাম্বুরা, গাছের চারা সব কিছু এই বাজার বিক্রি করা হয়। এই বাজারটা মানে সম্পূর্ণ ঘুরে দেখা একদম মানে ইম্পসিবল। এখানে দেখুন একদম শশার খামার, কি মানে বড় বড় শশা, একটাই হচ্ছে প্রায় দেড় থেকে দুই কেজি হবে একটা শশা। এগুলো কি বিক্রি করলেন না কিনলেন আপনি? বিক্রি করলেন, মানে এই পুরো গাড়ি আপনি নিয়ে আসছেন? দেখুন এই ভাই কত মানে বিশাল একটা ট্রলার ভর্তি করে মাল নিয়ে আসছে, আর এখানে বিক্রি করছে হচ্ছে পাইকারদের কাছে। আপনি ব্যাপারী? শশা কত করে মন বিক্রি করতেছেন?
বারোশো পঞ্চাশ টাকা মন,
বারোশো পঞ্চাশ। দেখুন বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে এই শশা। তাহলে কে কেজি পড়লো কত করে?
একত্রিশ টাকা পঁচিশ পয়সা।
আপনি আবার এগুলো কি গ্রাম থেকে কিনে আনছেন?
আরে চায়না মালটা,
চায়না মালটা, মালটা অলরেডি ধরছে, কি সুন্দর গাছ। এগুলো কি নার্সারি থেকে নিয়ে আসলেন? এখানে কি বিক্রি করছে না করবেন?
এইটা বিক্রি করবো বরগুনা।
বরগুনায় এই ট্রলারে চলে যাবে নাকি আসবে অন্য ট্রলার?
হ্যাঁ হ্যাঁ, এটা চলে যাবে।
বরগুনাতে।
জি জি,
আচ্ছা, আর এখন কি নিচ্ছেন?
এখন গ্যান্ডার নিচ্ছি।
এটা নিয়ে ওইখানে বরগুনায় চলে যাবেন।
হ্যাঁ
কিনতে কিনতে কাঁচামাল কিনতে আসি, এই আখ কিনছি।
কি কিনবেন? আখ কিনছেন, কাঁচামাল কিনতে আসছেন, এগুলো কিনে নাকি বিক্রি করবেন আবার বরগুনা জেলায়?
হ্যাঁ, বরগুনা জেলায়।
বরগুনা জেলা এখান থেকে কত দূর?
ধরেন
এইখান থেকে? আচ্ছা দেখুন আর একটা তথ্য আপনাদেরকে দেই, এখান থেকে বরগুনা জেলা হচ্ছে প্রায় অনেক দূরের রাস্তা, দশ ঘন্টা লাগবে, সারা রাত লাগবে বা সারা দিন লাগবে। ওইখান থেকেও মানুষজন এখানে কেনাকাটা করতে আসে, আবার এখান থেকে কিনে নিয়ে সেই বরগুনাতে চলে যায়। যেমন যে ভাই হচ্ছে বরগুনায় চলে যাবে আজকে, কখন রওনা দেবেন?
এই তো কত আর ঘন্টা নেবে।
কেনাকাটা শেষ হলে।
হ্যাঁ
আপনি কি কলা বিক্রি করেন?
হ্যাঁ, কাঁচা কলা এই তো মাইতে তিন পন আটশো গুন্ডা,
কাঁচা কলা আরও আনছিলেন নাকি এই কলাটাই? তিন পন আষ্ট ঘন্টা। কত দাম দিচ্ছেন? কত কত করে পন?
তেরোশো দাম কয়, তেরোশো।
তেরোশো টাকা পন না টোটাল?
না না, টোটা চারশো টাকা বোন পর চারশো।
এই যে এই কলাগুলো হচ্ছে, যে লাউয়ের চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে তিনশো টাকা শ। অবাক হয়ে গেলাম, এই যে আলুগুলো দেখতে পাচ্ছেন, এই ভাই বলল হচ্ছে রংপুরের।
হ্যাঁ, রংপুরের আলু।
আমার বাড়ি হচ্ছে রংপুর।
আমার বাড়ি রংপুরে।
হ্যাঁ, রংপুরের কুড়িগ্রাম।
হ্যাঁ, আমার এলাকার আলু এই।
আচ্ছা, আমাদের রংপুরের আলু আপনারা কি গাড়িতে করে নিয়ে আসছেন, তারপর নৌকায় নিয়ে আসছেন?
হ্যাঁ, গাড়িতে গাড়িতে করে নিয়ে। হ্যাঁ হ্যাঁ, নৌকায়।
আচ্ছা, তাতে এখানে দাম বেশি নাকি অন্য জায়গায় দাম বেশি হয়?
না, এই বাজারে দেখা যায় স্বাভাবিকভাবে দেখা যায় আমরা এইভাবেই বেশি পঞ্চাশ টাকা কেজি বেশি পাই।
তাহলে বলা যায় যে আমাদের রংপুর কিন্তু মানে কৃষি অঞ্চল, ওইখান থেকে সারা দেশে বিভিন্ন প্রকার সবজি সাপ্লাই হয়।
রংপুরে আলু আর কি বিখ্যাত সবচেয়ে, বাংলাদেশের ভিতরে সবচেয়ে রংপুরের আলু বিখ্যাত বেশি।
রংপুরে আলু। এই নদীর কিনারেও দেখলাম বিশাল একটা বাজার, এই যে এখানে বৈঠাকাটা যে উপরের বাজারটা আছে, ওই বাজার রেখে মানুষ এখানে যে ভাসমান অবস্থায় সবকিছু বিক্রি করে কেন?
জি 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 জি, বৈঠাকাটা বাজার। আপনার ওখানে মাল ট্রলার প্লেস করতে সমস্যা বা বিভিন্ন ধরনের মাল ওখানে পাওয়া যায়, সমস্ত মাল এখানে আপনার আইসে জমা হয়, এখান থেকে বিক্রি হয়ে যায়, এখানে সবাই এখানে আসে কম।
এখানে যে রোড ঘাটের যে যাতায়াত, তার থেকে এই যে এখানে নদী পথে যাতায়াতটা সুবিধা, এই জন্য এই ঐতিহাসিক বৈঠাকাটা ভাসমান বাজার, এটা কত বছর পুরনো?
জি জি, অনেক আগের পুরনো।
কি নেই এই বাজারে? নিত্য প্রয়োজনীয় সকল কিছুই পাওয়া যায় এই বাজারে। এখান থেকে পাইকারি পণ্য কিনে অনেক মহাজন আশেপাশের বিভিন্ন জেলায় সেগুলো নিয়ে যান।
কত করে বিক্রি করে এগুলো?
ওই তিরিশ পঁয়ত্রিশ টাকা।
দেখুন এখানকার যে এই কচুগুলো আছে, এগুলো আটি হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ টাকা। অক্ত এখনো বিক্রি হয় নাই, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় ঘুরছে, মানে তারা যাচাই করতেছে যে কোথায় ভালো দাম পাওয়া যায়। ভাইয়া এগুলো কি শাপলা ফুল তোমরা তুলছো? নিজেরা তুলে আনছো?
কিনে আনছি।
কিনে আনছো? কত করে মানে বিক্রি করবা এখানে?
আট টাকা করে নয় টাকা করে বিক্রি করি।
নয় টাকা করে আটি। চারা কত করে?
ছয় টাকা।
ছয় টাকা। দেখুন এই যে মাল কিনে কিনে ঝালকাঠি জেলাতে নিয়ে যাবে এই ভাই, প্রতি হাটে আসা হয়।
হ্যাঁ, প্রতি হাটে।
আপনার বাড়ি মূলত কোথায়?
এই বইটি কেটে বাদে ওপার না, আমার সরকুটি বলতে পারছি।
আচ্ছা, এই যে এই বাজারটা তো প্রাচীন বাজার না, ঐতিহ্যবাহী?
হ্যাঁ, শনিবার ওই মঙ্গলবার।
এই যে এখানে দেখুন আমরা, আপনি নিয়ে আসছেন আমরা।
পানিতে জন্ম নেওয়া বিভিন্ন জলজ আগাছা ও কুচুরিপানাও বিক্রি হয় এখানে। আমাদের কাছে জঞ্জাল মনে হলেও এগুলো এই এলাকার কৃষিকাজে আবশ্যকীয় উপাদান। এসব কুচুরিপানা কৃষকেরা বৈঠাকাটা বাজার থেকে কিনে নেন বেশ দাম দিয়ে।
দেখুন বাজারের এই অংশটাতে শুধু এই গাছের চারা বিক্রি করা হচ্ছে। এখানে শুধু গাছের চারা। এটা কি গাছের? করলা। এটা বেগুন। কত করে?
বেগুন বেশি ছয় সাত।
ছয় সাত টাকা পিস। এখানে মিষ্টি কুমড়া বেচা হচ্ছে, আর একজন বিক্রি করছে, একজন কিনে নিচ্ছে।
কত করে মন ভাই?
বারোশো বিশ টাকা।
কোথায় চলে যাবে?
গজালিয়া থেকে, বাগেরহাটের।
বাগেরহাটের গজালিয়া থেকে আসছে।
রাজাপুর যাবে, রাজাপুর।
কোন ডিস্ট্রিক্ট? রাজাপুর, যে কোনো সময় যদি বরিশালে আসেন তাহলে অবশ্যই এই ভাসমান বাজারটা ঘুরতে আসবেন।
বরিশাল ডিস্ট্রিক্ট।
আসলে আপনার নানান অভিজ্ঞতা হবে, কারণ আমরা তো বাজার দেখেছি বিভিন্ন বট গাছের মূলে, নদীর তীরে। এরকম ভাসমান বাজার আমার জীবনে এটা আমার প্রথম দেখা।
নদীমাতৃক বাংলাদেশের এটাই তো প্রকৃত রূপ। কত সুন্দর শত শত নৌকায় বসেছে হাট। সময় পেলে আপনারাও ঘুরে যাবেন বাংলাদেশের বিখ্যাত এই বৈঠাকাটা ভাসমান বাজার থেকে। ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।